পানামা খালের ইতিহাস শুরু হয় উনিশশো শতকের শেষে। প্রথম উদ্যোগ নেয় ফ্রান্স আঠারোশো একাশি সালে। নেতৃত্বে ছিলেন ফার্দিনান্দ দা লেসেপস, যিনি সুয়েজ খাল নির্মাণ করেছিলেন। তবে পানামার প্রকৃতি ছিল ভিন্ন। এখানে ছিল ঘন জঙ্গল, পাহাড় আর ভয়ানক রোগ। প্রায় বাইশ হাজার শ্রমিক মারা গিয়েছিল ম্যালেরিয়া এবং হলুদ জ্বরে। এছাড়া প্রকৌশল ত্রুটির কারণে কাজ থেমে যায় আঠারোশো উননব্বই সালে। এরপর আসে আমেরিকা। উনিশশো তিন সালে যুক্তরাষ্ট্র পানামাকে কলম্বিয়া থেকে স্বাধীন করতে সাহায্য করে। এরপরেই পানামা যুক্তরাষ্ট্রকে খাল নির্মাণের অনুমতি দেয়। উনিশশো চার সালে আমেরিকান প্রকৌশলীরা কাজ শুরু করেন। তারা প্রথমেই বুঝতে পারেন প্রকৌশল না, স্বাস্থ্য সমস্যাই ছিল বড় সমস্যা। তাই আগে পূর্ব অঞ্চলকে রোগ মুক্ত করতে তারা নেয় স্বাস্থ্য উদ্যোগ। ডাক্তার উইলিয়াম গোরসাস মশা নিধনে বড় ভূমিকা রাখেন।